টাকা নিলে সব কিছু ভেঙে ফেলবো না আজকে বলে।
ভেঙে চুরে ফেলবি মানে জিনিসপাতি কিনা লাগে না?
আম্মু,
এই যে
আব্বু কনে?
মাঠে গিয়েছে।
কালকে যে আমি 2000 টাকা রেখে করলাম, তার টাকা রেখে এসছে আব্বু?
না তো,
কেন টাকা রাখেনি কি হচ্ছে? আমি প্রত্যেকদিন কুয়ে যাচ্ছি আমার 2000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে, তো তোমার শুনছো না কানে?
তার কাছে কি টাকা পয়সা আছে নাকি?
তা আমি জানি না কি, তুমি যেখান থেকে পারো সেখান থেকে টাকা এনে দিবে আমার।
না থাকলে সে কনে পাবে?
টাকা থাকে না তো সে করে কি? সবসময় তো কবে টাকা নেই টাকা নেই,
তুই আমার সাথে ভ্যান ভ্যান করিস নে।
টাকা নিলে সব কিছু ভেঙে ফেলবো না আজকে বলে।
ভেঙে চুরে ফেলবি মানে জিনিসপাতি কিনা লাগে না?
পারবো না, তুমি আগে টাকা দাও, নাহলে আমি কিন্তু সব কিছু ভেঙে থেকে চলে যাবো না।
একটা কাজের মুরদ নাই, হচ্ছে যে ভাঙার গুণ আছে। তুই এখান থেকে যা।
আকাশ,
কি হয়েছে
কি হচ্ছেটা কি এসব?
তুমি জানো না কি হচ্ছে এখানে?
কি হচ্ছে?
তোমার কাছে কয়দিন ধরে করছি 2000 টাকা লাগবে আমার,
তোমার টাকা লাগবে কলি তো আর আমি দিতে পারবো না, আমার তো টাকাটা থাকা লাগবে নাকি?
তা জানি না, আমার 2000 টাকা লাগবে তাই জানি আমি।
তে বাড়ির জিনিসপাতি ভেঙে চুরে তুমি তসরুপ করছো, টাকাটা ইনকাম করে দেখেছো বাবা?
আমি ইনকাম করতে যাবো কি হতি, তুমি রোজ কি হতি আমার জন্য?
দুনিয়াটা অত সহজ মনে করার দরকার নেই বাবা। টাকা ইনকাম করতে গেলি কয় ফুট ঘাম ঝরানো লাগে, সে যে করে সেই জানে। এই বাপের সংসারতে বেরিয়ে যাও, বাইরে যে দেখো দুনিয়াটা কত কঠিন। তোমার মতো শখ আহ্লাদ আমারও করে। আমার গায়ে গেঞ্জিটা কয় টাকা দাম? 180 টাকা। তোমার গায়ে শার্টটা দাম কয় টাকা? 700 টাকা। আমার কি শখ করে না যে 700 টাকার জামা গায়ে দিই? দুই দিন বেরিয়ে যাও বাড়িতে, দেখো যে টাকা ইনকাম করা কত যন্ত্রণা।
এই যে আমি বাড়িতে যাচ্ছি, টাকা ইনকাম করতে পারলে তোমার বাড়িতে আসবো, না হলে আসবো না।
হ্যাঁ যাও যাও, টাকা ইনকাম করে দেখাবো আমার, যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আমু দেখতে চাই তুমি কিরকম টাকা ইনকাম করা শিখেছো।
তুমি সত্যি সত্যি ছেলেটা খেদে দিলে?
তুমি থামো, তুমি কথা বলবা না। বাইরের দুনিয়াটা দেখে আসুক, শিকার দরকার আছে। ঘর কোনায় থেকে বগলের মধ্যে থেকে ছেলেপেলে মানুষ হবে না কোনোদিন।
আব্বুর কাছে তো বলে আসলাম টাকা ইনকাম করা ছাড়া বাড়ি আসবো না। কোনোদিন তো এক টাকাও ইনকাম করিনি, বাড়ির বাইরেই তো যাইনি, তাই ইনকাম করবো কীভাবে? তো এখন তো কুইয়ে আসলাম, শহরের দিকেই যাব। শহরে তো অনেক ধরনের কাজ হয়, কোনো না কোনো কাজ জুটে যাবে। এখানে একটু বসি, যাই হোক করা যাবে না।
কি আকাশ না? ও আকাশ, এখানে কি করছিস? মন খারাপ নাকি তোর?
হরে দোস্ত, একটু মন খারাপ, আব্বুর সাথে একটু ঝামেলা করে বাড়িতে বেরিয়ে চলে আসি, আর বলে আসি টাকা ইনকাম করা ছাড়া আর বাড়ি যাবো না।
কি হয়েছে?
এখন ভাবছি কোনে কি করব, কিভাবে টাকা ইনকাম করব। তুই কোন যাচ্ছিস দোস্ত?
আমি তো গ্যারেজে যাচ্ছি, তুই জানিস না আমি গ্যারেজে আছি এখন?
দোস্ত তোর ওই গ্যারেজে আমার কোনো একটা কাজের ব্যবস্থা করে দিয়ে যাবে না?
কাজের ব্যবস্থা, আচ্ছা চল দেখি, মালিকের কাছে বললি একটা ব্যবস্থা হয়ে যাবে, চল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই শুভ,
জি ভাই।
ওই গাড়ির কাজ করে তাড়াতাড়ি এই গাড়ির কাজটা করে, এইটা কিন্তু আজকে ডেলিভারি দেওয়া লাগবে।
আচ্ছা ভাই। আচ্ছা, এটা প্রায় হয়ে গিয়েছে, এটা হলে ওইটাই যাচ্ছে।
আর তো সেই সাব্বির কই?
না, এখনো তো আসেনি।
এখনো আসেনি, চলবে এইভাবে? এখন বাজে দেখ 10টার বেশি বেজে গিয়েছে, এখনো যদি না আসে তো কাজ করবে কখনো?
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাব্বির, আজ এত দেরি হলো কেন? আচ্ছা, যে এই ছেলেটা কে?
ও আমার ফ্রেন্ড হয়, ও কাজ করবে দোকানে।
কাজ তো শিখবে, ও কাজ টাজ কিছু পারে?
না ভাই, ও তো কাজ কাম পারে না, কিন্তু ছেলে ভালো আছে।
কাজ তো করবা, কিন্তু আমরা তো তোমার সেইভাবে টাকা দিতে পারবো না, বুঝেছো?
অল্প কিছু দিয়ে নেন।
আচ্ছা, অল্প কিছু সে দেখা যাবে না, তোমার দিন শেষে হয়তো বা আমি 100 করে টাকা দিবান, বুঝেছো?
কিন্তু কাকা একটা কথা আছে, আমার একটু থাকতে দিতে হবে।
হ্যাঁ, কি বলো? ও, তোমার থাকার জায়গা নেই?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করে নে। সারাদিন কাজ করার পরে এই যে এখানে চৌকি পাতা আছে, বুঝেছো, গ্যারেজের ভিতরে, তুমি এখানে থেকে নে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে মনোযোগ করে দিয়ে কাজ করো।
ছেলেটা যে কনে গেল, রাগের মাথায় না হয় একটু বকলাম, তাই বলে বাড়ি ছেড়ে চলেই গেল।
আব্বু
হ্যাঁ আম্মু
একটা কথা কই, আজ 3 দিন হয়ে গেল ভাইয়া তো আসছে না বাড়ি, তুমি না একটু খুঁজে এসো গা।
কও। খোঁজা লাগবে না বুঝেছো? এত বড়টা হয়েছে, কোনোদিন তো কোনো কাজ কাম করিনি, কিভাবে টাকা রোজগার করি সেই হিসেবটাও করিনি। যখন যা চাইছে তাই পাইয়াছে। বাইরে ঘুরুক, 2-4 দিন চলুক, বাইরের দুনিয়াটা কিরাম দেখুক, টাকা কিভাবে রোজগার করতে হয় সেইটা শিখুক, একটু শিক্ষা হওয়ার দরকার আছে।
আব্বু কনে থাকছে কি খাচ্ছে তার চেয়ে ভালো তুমি একটু যাও।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখ পানে, যদি না আসে আমি খুঁজতে যাব।
এভাবে তো আর হয় না, মশার কামড়ে ঘুমানো যাচ্ছে না, গা তো ফুলে ফুলে গিয়েছে। না হলে কাল সকালে কাকুর কাছ কয়ে বাড়ি চলে যাবো না। আব্বু তো ভুল করেনি, আমি নিজেই তো ভুল করলাম। আমি বাড়ি ফিরে গেলে আব্বু কিছু কবে না। আসলেই তো টাকা ইনকাম করা খুবই কঠিন, সকালেই বাড়ি চলে যাবো।
সাব্বির, এ কাজ কত দূর?
প্রায় হয়ে গেছে এটা।
ওই ছেলেটা কই? এই আকাশ, আকাশ, এইদিকে আসো।
জি কাকু।
কি ব্যাপার, এখন তুমি ঘুমাচ্ছিলে নাকি?
তবে কাজ মাছ পাচ্ছি না, কোনে কি করতে হবে বুঝতে পারছি না, তাই ভাবছি বাড়ি চলে যাই ভালো হবে আমাদের।
আচ্ছা, বাড়িতে চলে যাবা, ঠিক আছে। তো তুমি আজ কয়দিন কাজ করছো?
7 দিন কাকু।
7 দিন? ও, 7 দিন তোমার তো 400 টাকা দিয়ে আসছে না? তাহলে এক কাজ করো, এই যে এখানে 300 টাকা আছে, এটা নিয়ে বাড়ি যাবা। শোনো, যে বাপ মার সাথে খারাপ আচরণ করো না।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে কাকু।
আব্বু,
হ্যাঁ আম্মু,
আম্মু ঘরের মধ্যে কাঁদছে, তুমি ভাইয়ার একবারও খুঁজতে গেলে না?
যাওয়া লাগবে না নে, তার সময় মতো সে বাড়ি চলে আসবেন ঠিকই।
ও আম্মু তো ঠিকই কয়েছে, তুমি তো ভাইয়া ভালোবাসো না। আম্মু বলছিল ছোটবেলায় যে ভাইয়া কোলে নিত, বুকের সাথে নিত, আর তুমি তো ঘাড়ে করে নিতে।
শোনো আম্মু, একটা সন্তানকে তার মা যেমন ভালোবাসে তার বাবাও সেরকম ভালোবাসে, কিন্তু মা তার সন্তানকে কোলে নিয়ে বুকির সাথে রাখে, আঁচলের নিচে রাখতে চায়। কারণ তার মা কি চায় জানো? ওই সন্তান যেন ওই মা যত দূর দেখেছে ওই সন্তানও ঠিক তত দূর পর্যন্তই দেখে। আর বাবা সন্তানকে কাঁধে নাই কেন জানো? কারণ তার বাবা যত দূর না দেখেছে ওই সন্তান যেন তার চেয়ে অনেক বেশি দূর দেখতে পারে, সেই কারণে বাবারা সন্তানকে ঘাড়ে নেয়। কষ্ট আমারও হচ্ছে, তারপরেও দুনিয়া সম্পর্কে ধারণা আসার দরকার, চিনার দরকার, জীবন কতটা কঠিন বোঝার দরকার। তুমি চিন্তা করো না, যাও চলে আসবে না, যদি না আসে আমি খুঁজে যাবা না।
আচ্ছা।
আব্বু।
বাজান, বাজান তুই আইসিস?
হুম আব্বু আমি আইছি।
বাজান, তোর হাতে পায়ে এরকম কালি, নাকে মুখে কালিকা, তুই কনে ছিলি এই কয়দিন?
আব্বু এই 7 দিন আমি গ্যারেজে কাজ করেছি।
তুই গ্যারেজের কাজ করছিলি?
এই 7 দিনে আমি বুঝতে পেরেছি দুনিয়াটা আসলে কত কষ্টের। জানো আব্বু, আমি মশার কামড়ে ঘুমাতে বলতে পারিনি।
বাপরে, তো তুই চলে না এসে এই 7 দিন কি করতেছিলি?
আব্বু আমি আর টাকা পয়সা নিয়ে কোনোদিন তোমার সাথে এরম আচরণ করবো না। জানো আব্বু, এই 7 দিন কাজ করে 300 টাকা ইনকাম করেছি আমি, আর ওই টাকা দিয়ে তোমার জন্য একটা গেঞ্জি কিনে নিয়ে আসছি।
তুই আমার জন্য গেঞ্জি কিনে নিয়েছিস বাপ?
তুই এত কষ্ট টাকা দিয়ে আমার জন্য গেঞ্জি কিনতে গেছিস, কি করতে কদিন?
আব্বু আমি বুঝতে পেরেছি তোমরা কত কষ্ট করে টাকা ইনকাম করো, আর আমরা তোমার উপরে খারাপ আচরণ করি। তুমি নিজে কোনোদিন একটা ভালো কাপড় পরো না। আমি এই 7 দিনে মাত্র 300 টাকা রোজগার করেছি আব্বু, তাই ভাবলাম তোমার জন্য কিছু একটা করা উচিত, তাই এই 300 টাকা দিয়ে একটা গেঞ্জি কিনে নিয়ে আসছি আব্বু।
প্রতিটা বাবা মায়ের কাছে তার সন্তান থাকে রাজপুত্রের মতো। প্রতিটা বাবা মা চেষ্টা করে তার সন্তান যেন সবসময় ভালো থাকে, খুশি থাকে। কিন্তু সেই সন্তানদেরও খেয়াল রাখা উচিত বাবা কিভাবে টাকা রোজগার করে, কত কষ্ট করে তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা মেটায়। প্রতিটা বাবা চেষ্টা করে সে যতদূর না দেখতে পেরেছে, যতদূর পৃথিবীকে চিনতে পেরেছে, তার সন্তান যেন তার থেকে অনেক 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 বেশি দূর চিনতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।